গুড মর্নিং, Ananya Creation তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। রোজকার মতন ভোর 5টার সময় উঠে আমি তুলসী মায়ের পুজো পাঠ সব করে নিয়েছি, বাকি কাজকর্ম সেরে এখন বাজে সকাল 7:30। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি এই যে একটু আলু চচ্চড়ি বসিয়েছি আর একটু ময়দা নিয়ে, ময়দা এই যে প্যাকেটে আছে নেব। আজকে মেয়েকে টিফিনে মানে লুচি আর আলুর তরকারি করে দেবো। যদিও আলুর তরকারি খাবে না, খেতে চায় না, চিনি দিয়ে খায়, কিন্তু চিনি তো দেওয়া যায় না সব সময়। তো একটু তরকারি করছি, দেবো ওকে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো বন্ধুরা, আমার লুচি বেলা হয়ে গেছে, আর একদিকে তরকারি হচ্ছে, আর একদিকে এই যে কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি, এখন লুচি ভাজবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর আমার মাম্মামও উঠে গেছে, দাদুর সাথে মেথি শাক ছাড়াচ্ছে। দেখো বন্ধুরা, আমার মাম্মামও উঠে গেছে, এই যে বসে আছে, দাদুর সাথে মেথি শাক ছাড়াচ্ছে। তুমি মেথি শাক ছাড়াচ্ছ শাড়ি পরে? বলো হ্যাঁ।
হ্যাঁ, জোরে বলো।
হয়তো এটা কি করছো?
এটা মেয়ের জন্য টিফিন করছি, ওইদিকে তরকারি হচ্ছে, আর এই যে লুচি, লুচি ভাজছি।
ও,
এই যে মেয়ের লুচি ভেজেছি, এই যে। দেখো বন্ধুরা, আমার মাম্মাম স্কুলে যাচ্ছে, আজকে পার্টি ওয়্যার ড্রেস পরেছে। আজকে চিলড্রেন্স ডে বলে তাই জন্য বলেছে যে হ্যাঁ পার্টি ওয়্যারের ড্রেস পরে যেতে, তাই এই জামাটা পরিয়ে দিয়েছি। ওর টাইম হয়ে গেছে, যাবে এবারে। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা। সবাইকে টাটা করে দাও, এদিকে তাকাও, টাটা করে দাও সবাইকে, তুমি স্কুলে যাচ্ছ।
এদিকে তাকাও। এসো
দিদুনকে টাটা করতে গেছে, দিদুন তো ঘুমোচ্ছে।
আসো
আচ্ছা এসো এসো এসো।
আসো। দিদা এখন অন্য জগতে আছে, ডাকলে।
বন্ধুরা, মাম্মাম স্কুল থেকে এসে গেছে, এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে এখানে হচ্ছে আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি, আর এই প্রেশার কুকারে লাউটা একটু একটা সিটি দিয়ে নিয়েছি যাতে নরম হয়। এটা রান্না হয়ে গেলে তারপর আমি তোমাদেরকে দেখাবো যে আজকে আমি কী কী রান্না করেছি ফাইনালি। আর এই আপাতত মেথি শাক ভাজা বেগুন দিয়ে করেছি। মাম্মামের জন্য ডিমের ঝোল করবো সোয়াবিন দিয়ে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
এগুলো কি করবে?
এগুলো রোদে দিয়েছি, মেয়ে স্কুলে চলে যা।
ও, রান্না হয়ে গেছে?
না রান্না হয়নি, রান্না তো বসিয়ে আসলাম, সোয়াবিনের তরকারিটা বসিয়ে আসলাম।
ও।
হ্যাঁ এগুলো একটু ওলট পালট করে দিই, রোদটা তাহলে লাগবে বালিশে, সব বালিশেই লাগবে। এগুলো তলায় পড়ে গেছে, এই সোজা করে করে দিলাম আর কি সব।
তুমি এবার জ্যাককে খেতে দিয়ে চান করতে চলে যাবে। এই দেখো মেয়ে এখানে এই পাতাটাকে ফেলেছে। তো দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এই যে মেথি শাক ভাজা বেগুন দিয়ে, আর এটা মাছের তেলের বড়াটা একবার গরম করতে হবে। এখানে মাম্মামের ডিমের ঝোল করেছি, এখানে বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে লাউ তরকারি করেছি, আর এখানে হচ্ছে এটা সোয়াবিনের তরকারি দুবেলার করে নিয়েছি, এটাকে তুলে রেখেছি। তো এই হলো আজকের রান্না। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা। এরপর আমি মাম্মামকে ভাত খাওয়াবো। দেখো বন্ধুরা, আমার মাম্মাম আমার শাড়ি পরেছে, আর হাতটা দেখি, হাতটা জবা ফুল নিয়ে হাতটা একদম বেগুনি করে দিয়েছে, হাতে জবা ফুল ডলে। মা এখন হাত ধুয়ে দেবে।
দাঁড়া, হাতটা ধুয়ে দিই আগে। আয় আয়, হাতটা ধুয়ে দিই।
দুষ্টুমির শেষ নেই, আমার শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে। এক একদিন এক একটা শাড়ি পরা চাই। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে রাত 10:30। এই যে আমার মাম্মাম আবার শাড়ি পরে নিয়েছে, সবুজ শাড়িটা ছেড়ে এখন হলুদ শাড়ি পরেছে। রাতে এই শাড়িটা পরেই শোবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। এইভাবেই সবাই আমার পাশে থেকো তোমরা।